গত 2 দিনের মুষলধারে বৃষ্টিতে কার্যত সর্বশান্ত কৃষকরা। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা জুড়ে শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আর এই বৃষ্টির ফলে মাঠের পাকা ফসল কার্যত জলের তলায়। পূর্ব বর্ধমানের ভাতারের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই শুরু হয়েছে পাকা ফসল ঘরে তোলার কাজ। মাঠের ধানের ফলন হয়েছিল বেশ ভালো। সবকিছু খরচ করার পর কৃষকরা আশা করেছিলেন এই বছর বোরো চাষে তারা লাভের মুখ দেখতে পাবেন। কিন্তু শুক্রবারের বৃষ্টিতে কার্যত দিশেহারা ভাতারের কৃষকরা। অধিকাংশ জমির ধান জলের তলায়। ফসল বাঁচাতে জমিতে পাম্প মেশিনের সাহায্যে জল নিকাশের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন কৃষকরা। কৃষকদের দাবি, এই বৃষ্টিতে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে পাকা ফসল। সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে রয়েছে ভাতারের কৃষকরা।
এই জলে ডুবে গেছে ওই ধানগুলো, এখন পাম্প মেশিন দিয়ে পাড়ে তুলছি। আবার আকাশ হলে আবার ভর্তি হয়ে যাবে। যদি কিছু পাই পাবো, না নিন্দিনা করে করা হয়েছে।
জমিতে জলে ভিজে গেছে, সব কল হয়ে গেছে, কি করবো বাবু? 3.5 বিঘে করেছিলাম বাবু, সব চলে গেছে।
কি নাম?
লক্ষ্মীরাম মুর্মু।
জমি ধান সব জলের তলায় চলে গেছে। আমার লোন করা আছে, আমি কৃষি দপ্তরকে অনুরোধ জানাবো যে আমার লোন কিছু ছাড় ফাড় দেওয়া হোক। ব্যাংকে লোন করেছি, এখন কী করে কী হবে তাই ভাবতে মাথা চিন্তা। এখন জল তো হয়েই যাচ্ছে, আকাশ তো থামছে না।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলন ও আব্দুল হানিফের রিপোর্ট, Satdin TV।